ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দিয়ে দেন, তিনি এটার প্রাপ্য, বললেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে জল্পনা কল্পনার কোনো কমতি নেই। এরই মধ্যে যুক্ত হয়েছে তার নোবেল পুরস্কার জয়ের নেশা। কারণ বহুবার ট্রাম্প নিজেই বলেছে যে তিনি বর্তমান বিশ্বব্যাপী যতগুলো যুদ্ধ থামিয়েছে তার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবার ট্রাম্পকে সরাসরি নোবেল পুরস্কার দেওয়ার কথা উল্লেখ করেছেন। এর আগেও নেতানিয়াহু ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করতে আর্জি জানিয়েছিলেন এবং বারবার তিনি তার এই আর্জি জানিয়ে যাচ্ছেন। যেখানে গাজায় মাত্র যুদ্ধবিরতির দোরগোড়ায় পৌঁছেছে হামাস ও ইসরায়েল। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ইসরায়েল ও ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস যুদ্ধবিরতির প্রস্তাব সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করেছে। এর পরপরই নিজস্ব সামাজিক মাধ্যমে ট্রুথ সোশ্যালে এক পোস্টে গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী রোববার ইসরায়েলের দখলকৃত শহর জেরুজালেমে সফর করতে পারেন বলে জানিয়েছে ইসরায়েলি প্রেসিডেন্ট কার্যালয়। এটি হবে ট্রাম্পের দ্বিতীয় জেরুজালেম সফর। 2017 সালে মে মাসে প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে জেরুজালেমে সফর করেছিলেন তিনি।